আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, গত দুইটি ক্লাসে আমরা দেখো যোগের কিছু অঙ্ক দেখিয়েছি, আজ আমরা তৃতীয় ক্লাসেও যোগের কিছু অঙ্ক দেখাবো। দেখো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের যোগের আমরা বিগত ক্লাসগুলোতে তেইশ পর্যন্ত দেখিয়েছি, আজকে আমরা চব্বিশ থেকে শুরু করব। আমরা চব্বিশ নম্বর অঙ্কটা যদি প্রশ্নটা একটু তুলি, দেখো কি বলছে, five A X plus three B Y minus fourteen C Z comma minus eleven eleven B Y minus seven A X minus nine C Z. তারপরে দেখো three A X plus six B Y minus eight C Z. হ্যাঁ, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, এলো তৃতীয় রাশি। হ্যাঁ, আমরা রাশিগুলো নিচে নিচে দেখো লিখে five A X plus three B Y minus fourteen C Z. এরপরে দেখো দ্বিতীয় রাশিতে আছে ইলেভেন বি ওয়াই, তাহলে আমাদের বি ওয়াই রাশি হচ্ছে এটা, হ্যাঁ, minus eleven B Y minus A X minus A X, এরপর আছে minus nine C Z C Z okay. তারপর হচ্ছে three A X three A X plus six B Y minus eight C Z. হুম, আচ্ছা, তো এখন আমরা এটা যোগ করবো। দেখো এখানে ফাইভ এ এক্স আছে পাঁচটা, এ এক্স এনে হচ্ছে তিনটা, তাহলে পাঁচ তিন আট, আটের থেকে মাইনাসের সাতটা বাদ যাবে। মাইনাসের সাতটা যদি বাদ যায়, এখানে এই পাঁচটা থেকে সরি আটটা থেকে সাতটা গেলে থাকবো আরো একটা, একটা মানে এ এক্স। ওকে, আচ্ছা, চিহ্ন হিসেবে এখানে আমরা যোগ চিহ্ন বসাবো, যেহেতু যোগেরটি বেশি। এখানে দেখো থ্রি বি ওয়াই তিনটা, বি ওয়াই হচ্ছে এখানে তিনটা, এন হচ্ছে ছয়টা, তো ছয় তিন নয় মানে নাইন বি ওয়াই, আর এখানে বিয়োগের হচ্ছে ইলেভেন বি ওয়াই, তাহলে অবশ্যই বিয়োগের বেশি, তাহলে আমরা বিয়োগ হচ্ছে যোগের নটা বাদ দিলে থাকবো আরও টু বি ওয়াই। হ্যাঁ, অর্থাৎ ইলেভেন থেকে নটা গেলে থাকবে দুইটা বি ওয়াই, এটা মাইনাসের থাকবে যেহেতু মাইনাসের বেশি। এরপর দেখো এখানে সি জেড এনে চোদ্দো মানে ফোরটিন, এনে নাইন সি জেড, এনে এইট সি জেড। আমরা যোগ করি যদি চোদ্দো আর হচ্ছে নয়, হুম চার, সবগুলোই বিয়োগ, তো সবগুলো যেহেতু বিয়োগ সবগুলো যোগ হবে। হ্যাঁ, আমরা যদি এখানে চোদ্দো নয় তেইশ, সি যে তেইশে আর গিয়ে হচ্ছে আটে, আমরা যদি একত্রিশ মানে থার্টি ওয়ান সি জেড, সবগুলো চিহ্ন যদি মাইনাস, এখানে মাইনাসে পারবে, এটা হলো এটার রেজাল্ট। ওকে, তারপরে আমরা পঁচিশ যদি অঙ্কটা দেখি, দেখো পঁচিশ কি বলছে, পঁচিশ নম্বরটা, হুম X square minus five X plus six comma আবার X square plus three X minus two comma minus X square plus X plus one comma minus X square plus six X minus five. Okay, তো এখানে কিন্তু চারটা রাশি, এটা তিনটা চারটা, আমরা এটা নিচে নিচে বসাবো। দেখো X square minus five X plus six, X square plus three X minus two minus X square plus X minus plus one minus X square plus six X minus five. Okay, আচ্ছা লিসেন, এই যে দেখো এখানে এক্স স্কোয়ার এনে যোগের একটা, এনে একটা দুইটা, আবার বিয়োগের এনে দুইটা, তাহলে যোগের দুইটা বিয়োগের দুইটা সমান সমান, মানে দুইটা থেকে দুইটা গেলে কিছু থাকে না। ওকে, আচ্ছা এখন দেখো ফাইভ এক্স মাইনাসের থ্রি এক্স প্লাসের এনে একটা, এনে মানে তিনটা এক চারটা, চারটা আর গিয়া ছয়, কটা হলো দশটা, মানে টেন এক্স, আর এখানে মাইনাসের ফাইভ এক্স, তো টেন এক্স থেকে ফাইভ এক্স দিলে আর থাকবে ফাইভ এক্স। ওকে, এই যে ফাইভ এক্স থাকবে সেটা প্লাস, যেহেতু এর সামনে কোনো সংখ্যা নাই তাহলে আমরা এখানে চিহ্ন প্লাস চিহ্নটা দেবো না। হুম, আচ্ছা ফাইভ বিয়োগের মাইনাস টু বিয়োগের, তাহলে ফাইভ আর টু মাইনাস সেভেন, এনে সিক্স আর ওয়ান যোগ করলে হইব কত সেভেন, তাহলে প্লাসের সেভেন মাইনাসের সেভেন কাটা। হুম, অর্থাৎ বিয়োগের হচ্ছে সাতটা, যোগেরও কি সাতটা, সাতটা থেকে সাতটা গেলে কিছু থাকে না, তার মানে এটা আনসার হচ্ছে কত ফাইভ এক্স, এটা হচ্ছে এটা রেজাল্ট। ওকে, তারপরে আমরা যদি সাতাশ নম্বর ছাব্বিশ নম্বর দেখি, দেখো ছাব্বিশ নম্বর কি বলছে, এখানে বলছে যে যদি আমি অঙ্কটা তোমাদেরকে দেখাই, দেখো এখানে বলছে যে যদি এস A square equal X square plus Y square minus Z square comma B square সমান সমান Y square plus Z square minus X square, C square সমান সমান X square plus Z square minus Y square হয়, তবে দেখাও যে A square plus B square plus C square সমান সমান X square plus Y square plus Z square. হ্যাঁ, এটা আমরা দেখো। তো দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটা আমরা করছি। এখানে আমরা যদি অঙ্কটা উঠাই নেই, অর্থাৎ এটা, তো দেখো এখানে দেওয়া আছে দিয়ে তুলতে হবে। প্রথমে দেওয়া আছে এ স্কোয়ার সমান সমান X square plus Y square minus Z square. হ্যাঁ, আবার এই যে বি স্কোয়ার সমান সমান দেওয়া আছে Y square plus Z square minus X square. হ্যাঁ, তারপর কি আছে দেখো সি স্কোয়ার, সি স্কোয়ার সমান সমান হচ্ছে X square plus Z square minus Y square. Okay, তো এটা যদি দেখাই তো কইছে দেখাও যে A square plus B square plus C square তো তো আমরা এটা লিখবো বাম পক্ষ। হুম, A square plus B square plus C square. আচ্ছা, এখানে দেখো এই যে এ স্কোয়ারের সমান কি X square plus Y square minus Z square, A স্কোয়ারের জায়গায় লিখবো আমরা X square plus Y square minus Z square. Okay, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ারের সমান কি Y square plus Z square minus X square, এই যে Y square minus Y square plus Z square minus X square, তারপরে আবার প্লাস দিলাম। হ্যাঁ, সি স্কোয়ারের সমান হচ্ছে X square X square plus Z square minus Y square. যদি মনোযোগ দিয়ে দেখো আমরা মানটা এ স্কোয়ারের সমান হচ্ছে X square plus Y square minus Z square, এই প্লাসটা কিন্তু এটা। বি স্কোয়ারের সমান হচ্ছে Y square plus Z square minus X square, হুম, এই প্লাসটা এটা। সি স্কোয়ারের সমান হচ্ছে X square plus Z square minus Y square. আমরা এখানে যোগ করব বা বিয়োগ করব, যোগ বিয়োগ অর্থাৎ এখানে যেহেতু বীজগণিতের যোগের ক্ষেত্রে বিয়োগ হয়, বিয়োগের ক্ষেত্রে যোগ হয়, তাহলে এখানে অর্থাৎ প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাস বাদ যাবে। এক্স স্কোয়ার এনে যোগের একটা হচ্ছে, এন একটা দুইটা, দুইটার থেকে একটা গেলে আরো থাকবে কটা, একটা, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার একটা, ওয়াই স্কোয়ার এন একটা, যোগের এন একটা দুইটা, আর বিয়োগের হচ্ছে একটা, অর্থাৎ একটা এই একটা কাটা গেলে তো আমরা আর থাকে প্লাস ওয়াই স্কোয়ার একটা। আচ্ছা, আমরা যদি চিন্তা করি যে এই মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা গেলে তাহলে আর একটা এক্স স্কোয়ার থাকে। হ্যাঁ, এখানে জেড স্কোয়ার এটা যদি প্লাসের আর এটা যদি মাইনাসের বাদ যায় বা কাটাকাটি যায়, সেক্ষেত্রে আমরা কি করব, জেড স্কোয়ার আছে না, এই যে plus Z square Z square, তাহলে আমাদের এটাই আনসার চলে আসছে। এটা আমরা এখানে লিখতে পারি সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ। হুম, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থীরা দেখো, আমরা এটা যদি তোমাদেরকে আবার আরো একটু বোঝাই, এ স্কোয়ার সমান সমান X square plus Y square মানে জেড স্কোয়ার, বি স্কোয়ার সমান সমান হচ্ছে Y square plus Z square minus X square, C square সমান সমান হচ্ছে X square plus Z square minus Y square হয়, তবে A square plus B square C square সমান সমান আমরা এটা দেখাইতে হবে, বাম পক্ষ এটা। তাহলে এ স্কোয়ারের সমান হচ্ছে এতটুকু, X square plus Y square minus Z square, ওই যে এখানে দেওয়া আছে, প্লাস বি স্কোয়ার সমান হচ্ছে এটা, এই যে দেওয়া আছে, সি স্কোয়ার সমান হচ্ছে এটা। হ্যাঁ ওকে, তো এখানে এই যে আমরা যদি এক্স স্কোয়ার দেখি, এই যে এক্স স্কোয়ার এনে একটা যোগের, এটা একটা বিয়োগের, বাদ আরও থাকে একটা। ওয়াই স্কোয়ার যদি আমরা দেখি, এই যে এখানে ওয়াই, এই যে ওয়াই স্কোয়ার প্লাসের, এই ওয়াই স্কোয়ার মাইনাসের কাটা থাকবে ওয়াই স্কোয়ার। জেড স্কোয়ার যদি দেখি, এই যে এই এই একটা জেড স্কোয়ার প্লাসের মাইনাসের কাটা, আর এই জেড স্কোয়ার হলো। ওকে, এটাই দেখাইতে করেছে তোমাদের, এটার আনসার এটাই। সেক্ষেত্রে আমরা দেখো সাতাশ নম্বর অঙ্কের সমাধান করব। সেটা কি বলছে, আমরা যদি তোমরা একটু প্রশ্ন দেখাই যে যদি এক্স সমান five A plus seven B plus nine C, Y সমান B minus three A minus four C, Z সমান সমান C minus two B plus A হয়, তবে দেখাও যে X plus Y minus X plus Y plus Z সমান সমান three into A plus B A plus two B plus two C. Okay, এটা আমরা তোমাদেরকে দেখাবো। দেখো এই হলো আমাদের সাতাশ। হ্যাঁ, এও এখানে দেওয়া আছে, যেটা দেখানোর কথা বলছে, তাহলে দেওয়া আছে, দিয়ে লিখি, দেওয়া আছে যে এক্স সমান সমান হচ্ছে five A plus seven B plus nine C, Y সমান সমান হচ্ছে B minus three A minus four C, R Z সমান সমান জেড সমান সমান কি হচ্ছে C minus two B plus A. হ্যাঁ, দেওয়া আছে। তো আসো, এখানেও বাম পক্ষ যেহেতু দেখানোর কথা বলছে, বাম পক্ষ কি আছে X plus Y plus Z. হ্যাঁ, এই শুধু এক্স এর সমান কি লেখা যায় five A plus seven B plus nine C, এই প্লাসটা কিন্তু এটা। ওয়াই সমান কি লেখা যায় B minus three A minus four C, এরপরে জেড কি লেখা যায়, আচ্ছা এই প্লাসটা কিন্তু এখন আমরা দেবো, এই যে প্লাস দিলাম, জেড সমান হচ্ছে C minus two B plus A. Okay, আচ্ছা এখন আমরা দেখো কি হয়, এ কয়টা আছে এখানে, মাইনাস এ আছে এখানে একটা যোগের, এটাও একটা যোগের, পাঁচটা একে পাঁচ একে ছয়, ছয়টা থেকে তিনটা গেলে আর থাকবো কটা, তিনটা এ, আরো থাকতেছে আমরা থ্রি এ। আচ্ছা বি দেখো আমরা এখানে হচ্ছে টু বি মাইনাসের হ্যাঁ আর বি নাই, অর্থাৎ সেভেন বি আর বি যোগ করলে কত হবে এইট বি, এইট বি থেকে টু বি বাদ গেলে কত থাকবো সিক্স বি, তাহলে যোগের থাকতেছে সিক্স বি, সরি আচ্ছা এইট বি থেকে ওকে সিক্স বি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যদি নাইন সি আর গিয়া এটা যোগের আর এনটা যোগের টেন সি, টেন সি থেকে ফোর সি গেলে এও প্লাস সিক্স সি থাকবো, সিক্স সি। ওকে, এখন আমরা থ্রি কমন নেব, থ্রি যদি কমন নেই এ এখান থেকে থ্রি দিয়ে যদি এটার ভাগ দিই, হ্যাঁ এ থাকে, তাহলে তিন দোকানে সিক্স টু বি, আবার এখানে যদি থ্রি সি থ্রি দিয়ে এ সিক্স সির ভাগ দিই প্লাস টু সি। ওকে, আমাকে এটাই দেখাইতে কইছে, ঠিক আছে। সমান সমান দাও ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, এটা হচ্ছে যার রেজাল্ট।